কিন্তু পোশাকটা গুরুত্বপূর্ণ না। গুরুত্বপূর্ণ বিষয় হলো আমাদের পুলিশ ঘুষ খাবে না, ঘুষ খেলে কি শাস্তি ওইটার নিয়ম করেন, ঠিক আছে? অন্যায়ভাবে মানুষকে হয়রানি করলে কি শাস্তি ওইটা নিয়ন্ত্রণ করেন, তাই না? মাদক দিয়ে ফাঁসায় দেয়, এরকম ফাঁসাইলে সেই পুলিশ অফিসারের কি শাস্তি হবে ওইটা নিয়ে আপনারা কিছু। পোশাক যেটাই হোক সমস্যা না, নীতিতে সমস্যা। আপনি ধরেন পুলিশের পোশাকটা বদলায় দিলেন, এই বদলানোর পরে এই যে আমাদের পুলিশ বাহিনীর যারা ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গণহত্যায় জড়িত, এই পোশাক বদলের মধ্য দিয়ে তাদের বিচার করা যাবে? এই পোশাক বদলের পরে তাদেরকে, তারা যারা হামলা করেছিল তাদেরকে, তাদের বিরুদ্ধে মামলা করা যাবে? মামলা করা যাবে না। এগুলো তো পোশাকের সাথে, পোশাক তো জরুরি ছিল না, তাই না? মানুষ চেয়েছিল কি, মানুষ চেয়েছিল বিজিবি নামটা পরিবর্তন করে বিডিআর করতে হবে। মানুষ এইটা চায়। মানুষ যেটা চায় ওইটা না করে কি সব করে যা মানুষের পছন্দ না, ঠিক আছে? আসিফ, আসিফ হলো ওই যে আমাদের গায়ক আসিফ ভাই, সে তো বলছে যারা এই পোশাক পছন্দ করছে তাদের জেল হোক, মামলা হোক তাদের বিরুদ্ধে। তো উনি আসলে অনেক চমৎকার কথা বলছে, কিন্তু পোশাকটা গুরুত্বপূর্ণ না। গুরুত্বপূর্ণ বিষয় হলো আমাদের পুলিশ ঘুষ খাবে না, ঘুষ খেলে কি শাস্তি ওইটার নিয়ম করেন, ঠিক আছে? অন্যায়ভাবে মানুষকে হয়রানি করলে কি শাস্তি ওইটা নিয়ন্ত্রণ করেন, তাই না? মাদক দিয়ে ফাঁসায় দেয়, এরকম ফাঁসাইলে সেই পুলিশ অফিসারের কি শাস্তি হবে ওইটা নিয়ে আপনারা কিছু একটা করেন। না করে পোশাক, পোশাক কি কার গায়ে কামড় দিছে বলেন? এ কোনো বাহিনীর লোকই তো এই পোশাক নিয়ে পছন্দ না। র্যাবের ওরা র্যাব মানে র্যাব মানে র্যাবকে এমন একটা অবস্থায় আনছে, র্যাবকে বানায় দিছে পুলিশ, ঠিক আছে? আর হলো পুলিশরে বানায় দিছে হলো চৌকিদার, হ্যাঁ, আর হলো আনসারকে বানায় দিছে হলো সিকিউরিটি গার্ড। এইরকম একটা অবস্থা হয়ে গেছে।
আর এই যে মেডিকেলের ব্যাপারটা,
তারপরেও মানে পোশাক যেরকম করছে সেটা করলেও সমস্যা না, মূল নীতির পরিবর্তন করতে হবে। নীতি, নীতিটা পরিবর্তন চাই সবাই।
কোটার কোটার মেডিকেলে কোটার।
হ্যাঁ, আর কোটার বিষয়ে বলছেন, এই সরকার তো কোটার পক্ষে রায় দিচ্ছে অনেক আগে থেকেই। আসিফ নজরুল স্যার শিক্ষক নিয়োগের ক্ষেত্রে মতামত দিয়েছেন, কোটায় নিয়োগের ক্ষেত্রে উনি এই মতামত দিয়েছেন এবং ওনার মতামতের ভিত্তিতে শিক্ষা ডিপার্টমেন্ট তারা প্রাথমিক শিক্ষক নিয়োগে চুরাশি পার্সেন্ট কোটায় শিক্ষক নিয়োগ দিয়ে ফলাফল দিয়েছে। আমরা হাইকোর্টে মামলা করেছি, রিট করেছি, ওইটাও নাকি আবার আপিল করবে। তো এমনিতেই কোটার সরকার হয়ে এখন কোটার পক্ষে অবস্থান নিচ্ছে। জুলাই অভ্যুত্থান তো সফলই, জুলাই অভ্যুত্থান সফল। আমরা এখন আমরা এখন জেলখানায় না, এটাই আমাদের জন্য শান্তির। এর চেয়ে বেশি আমরা কিছু চাই না। কার কাছ থেকে চাইবো?
মানে তার মানে রাজনীতিবিদদের জন্য সফল আর স্টুডেন্টদের জন্য
আমরা জেলে নাই, এটাই জুলাই অভ্যুত্থানের সফলতা। জেলে থাকলে কেমন হতো বলেন?
কিন্তু ভাইয়া একটা জিনিস, পাঁচচল্লিশ পেয়ে একজন ছাত্র মেডিকেলে চান্স পাচ্ছে, অথচ পঁচাত্তর পেয়ে একজন চান্স পাচ্ছে না, এটা কি বৈষম্য না?
এটাই তো কোটা। তো এই এখন এই যে যারা পাঁচচল্লিশ পায়ে ডাক্তার হবে, ঠিক আছে, এদেরকে দিয়ে আমাদের স্বাস্থ্য উপদেষ্টা চিকিৎসা করাতে হবে।
তাহলে বুঝবে। একটা মোটা গরুরকে গরুর যে ইঞ্জেকশন দেয় না, ওইরকম একটা সুই দিয়ে তাদেরকে বলবে এবার ইঞ্জেকশন দাও, চিকিৎসা করো, তখন বুঝতে পারবে যে পঁয়তাল্লিশ পাওয়া ডাক্তারটা কেমন।